দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপ নিম্নচাপে পরিণত হয়ে তা সুস্পষ্ট ঘূর্ণিঝড়ের রূপ পেয়েছে। এর মধ্যে ঘূর্ণিঝড় রেমাল একাধিকবার তার গতিপথ পরিবর্তন করেছে। বর্তমান তার অবস্থান যেখানে, তা হচ্ছে উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। সর্বশেষ আপডেট অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে রবিবার তথা 26শে মে রাত্রি 8টা থেকে 12টার মধ্যে সরাসরি দক্ষিণবঙ্গ তথা দক্ষিণ 24 পরগনা থেকে বরিশাল বাংলাদেশের এই উপকূলের মধ্যেই। সবচেয়ে বড় অশনি সংকেত হলো, দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুরের উপরে সরাসরি ল্যান্ডফলের প্রভাবে তছনছ হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ তথা দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর উপকূল। বিশেষভাবে চোখ রাঙাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল, আর রেমাল আতঙ্কে মানুষের ঘুম উড়েছে। আমি দেখাবার চেষ্টা করছি যে সাগর একেবারেই উত্তাল, একেবারেই উত্তাল হয়ে উঠেছে সাগর। কিন্তু রেমালের যা বর্তমান গতিবিধি, তার উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে যে অত্যন্ত চিন্তার ভাঁজ ফেলেছে। আকাশে একেবারে মেঘের ঘনঘটা, বৃষ্টি শুরু হওয়ার প্রাক মুহূর্তে এই নিয়ে সতর্ক শুরু করেছে রাজ্য প্রশাসন।
বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক, আপনারা কেউ গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক ঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে মাছ ধরতে যাবেন না।
আজ ইংরাজি 26/5/2024 তথা শুক্রবার থেকেই রেমালের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে। দেখুন, সরাসরি দেখাচ্ছি সেই ছবি। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে, আর এর ফলে বন্যা পরিস্থিতি দেখার মতন পর্যায়ে তৈরি হয়েছে। সর্বশেষ অর্থাৎ আজ 24শে মে মৌসম ভবনের লাস্ট আপডেট দুপুর 12টা 20 পর্যন্ত যে খবর এসে পৌঁছেছে, সেখান থেকে জানা গেছে রেমাল ঘূর্ণিঝড় যা মায়ানমার ও বাংলাদেশ উপকূলের দিক পরিবর্তন করে সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূল তথা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপরে সরাসরি আঘাত হানতে চলেছে। আর চিন্তার ভাঁজ এখানেই যে এই ঘূর্ণিঝড়টি হবে আগামী 26শে মে রবিবার রাত্রি 8টা থেকে 12টার মধ্যে। আমরা দক্ষিণবঙ্গের একাধিক মানুষকে প্রশাসন দপ্তরকে সরিয়ে নিয়ে যেতে দেখলাম এবং আরও দেখলাম প্রশাসন অত্যন্ত তৎপর। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছেন প্রশাসনকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার জন্য। আরও বড় খবর হলো যে লোকসভা নির্বাচন চলাকালীন ঘূর্ণিঝড়ের যা পরিস্থিতি, কারণ আগামী 25শেই মে শনিবার ষষ্ঠ দফার লোকসভার নির্বাচন রয়েছে, তারপরেও প্রশাসন দপ্তরকে অনেক বেশি সজাগ ও সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন কলকাতা মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। সবচেয়ে বড় বিষয় হলো, মুখ্যমন্ত্রী সরাসরি নির্বাচনের থেকেও প্রশাসনকে বেশি পরিমাণ নজর রাখতে বলেছেন সরাসরি নবান্ন থেকে। সেই মতন প্রশাসন একেবারে যুদ্ধকালীন তৎপরতায় মানুষগুলিকে তথা উপকূলবর্তী মানুষগুলিকে নির্দিষ্ট জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছে। এখন যে ভিডিওটি দেখাচ্ছি বা ছবিটা দেখাবার চেষ্টা করছি তা হচ্ছে মাতলার কাটাখালে। দেখুন, একেবারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আর সবচেয়ে আতঙ্কের বিষয় হচ্ছে এখন চলছে ভরা কটাল, যার ফলে নদীর বর্তমান বন্যা পরিস্থিতি আরও বেশি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়ে।